হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো বেগুনি। তার জন্য নিয়েছি বেসন, সুজি, এদিকে নুন, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেকিং সোডা, বেকিং পাউডার। এগুলো এখন জল দিয়ে সুন্দর একটা পাতলা ব্যাটার করে নেব। দেবো অল্প করে একটু হলুদ আর অল্প একটু চিনি। কড়াই আমার গরম হয়ে গেছে, দেব তেল। একটা করে বেগুন ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি সমস্ত বেগুনি ভেজে নেব। বেগুনি আমার রেডি হয়ে গেছে, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি।